তো এই জিনিস আমি মানে কোনোদিনই পরিনি আর কি। তো কালকে দেখে আমার খুব পছন্দ হলো, কালারটাও বেশ ভালো লেগেছে। তো তোমাদের দাদাভাই তাই বলছে যে এত ডিপ কালার নেবে, তো আমি বললাম যে ডিপ কালার তো আমার সেরকমভাবে পরা হয় না, আমি সবসময় তো light. Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল 5:30 বাজে, আর এই তো হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম আর কি, তোমাদের দাদাভাই আর আমি। বলো তো, তো ও আর আমি দুজনে হাঁটতে গিয়েছিলাম, তো হাঁটাহাঁটি করে বাড়ি চলে আসলাম। এবার কাজকর্ম করবো। তো গিয়েছিলাম ওই 4:45টার দিকে গিয়েছিলাম। তো বেশ কদিন ধরে হাঁটতে যাওয়া হচ্ছে না তো, আর এদিকে ব্যায়াম যোগাও করতে ওঠা হচ্ছে না, বৃষ্টি পড়ছে তো সেই কারণে। আর শরীরটাও না একটু যেন ভারী ভারী মতো লাগছে, তো সেই কারণে ভাবলাম যে না, এবার একটু হাঁটাহাঁটি করার দরকার আছে। তো সেই কারণে একটু হাঁটাহাঁটি করে আসলাম। এবার কাজকর্ম করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তখন চা খেতে বসে পড়েছি। এই তো ছেলে ওদিকে খাচ্ছে আর আমি এদিকে। তোমাদের দাদাভাই আজকে চা খাবে না, তো কেন খাবে না পরে বলছি। আর এই দেখো সব সকাল সকাল কাছাকাছি করে নিয়েছি ছেলের সমস্ত জামা প্যান্ট, তো ওগুলো চাটা খেয়ে নিই, তারপরে আর কি মেলবো। আর থালা বাসন সব মাজা ধোয়া করে রেখে দিয়েছি, ওগুলোও সব বাসনের ঝাঁটার উপর করবো। তো আগে চাটা খেয়ে নিই, তারপরে এক এক করে সমস্ত কাজকর্ম করবো। তো এখন চলে যাচ্ছি ছাদে। তো কাপড় জামা সব ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এই তো মেলে দেবো এবার। তোমাদের দাদাভাইয়েরও স্নান হয়ে গেছে, ও স্নান করে বেরিয়ে গেছে অলরেডি। আর ও না আজকে কিছু খায়নি, ভাতও খায়নি, কিছুই খায়নি, কারণ ও আজকে একটু ওই ব্লাড টেস্ট করবে, প্লাস USG করবে। কদিন ধরেই বলছে আর কি যে শরীরটা খুব খারাপ লাগছে, কারণ ওরও তো একবার মারাত্মক জন্ডিস হয়েছিল, আমারও হয়েছিল, ওরও হয়েছিল আর কি। তো সেই কারণে জন্ডিস হয়ে গেলে না এবার মাঝে মাঝে লিভার মানে বাড়ে কমে, তার উপরে এবার ফ্যাটি লিভার হয়ে গেছে, তো এই সমস্ত নানান সমস্যা। তো সেই কারণে বললো USG করবে। তো আলু সিদ্ধ আর মুড়ি দিয়ে দিয়েছি, কলা পাকা ছিল ঘরে, ওই দিয়ে দিয়েছি। USG মানে যেখানে কাজ করে আর কি তোমাদের দাদা, তার পাশেই আর কি ডায়াগনস্টিক সেন্টার আছে, ওখানেই করবে। তো সেই কারণে ওখানে USG করে আর কি কাজে ঢুকে পড়বে আর কি ফ্যাক্টরিতে। তো সেই কারণে আর কি দিয়ে দিলাম, খেয়ে নেবে। আর দুপুরে ভাত ওখানে খাবে। তো চলো এবার এগুলো মেলে দিই, কারণ হাতে ভীষণ যন্ত্রণা হচ্ছে। এক মানে ডিশে করে নিয়ে এসেছি আর কি বালতিগুলো সব, মানে সজলধারার জল এসেছে তো জল ভরা হচ্ছে সেই কারণে। তো চলো চটপট করে মেলে দিই। কোথায় বলুন তো? ওই জন্যই কালকে আমাকে ডিঙ্কা বলছে, ঠাম্মি তোমার জামা পড়ে গেছে, জামা পড়ে গেছে। আমি ওর কথায় গুরুত্ব দিইনি অত। ব্লাউজটা এখন সকালবেলা বালিশের তোয়ালেটা ওটা ওই পা মোছা, বালিশের তোয়ালে যেটা ওটা পা মোছা, এখানে সিঁড়িতে দিয়ে রাখি। আর ওই ব্লাউজটা আমি খুঁজে খুঁজে তো ঘরটা মোটামুটি ঝাড় দিয়ে নিলাম, এই বাটিটা নিয়ে যাব আর নোংরাগুলো ফেলে দেবো। আর এই চালগুলো হচ্ছে রেশনের চাল আর কি। আর দেখো না কীরকম পোকা লেগে গিয়েছে। তো ভাবছি চালগুলো একটু পরে ওই বাবা যে চাল দিয়ে গেছেন ওই চালটাও একটা চটে রোদে দেবো, আর এইটাও একটা চটে রোদে দিয়ে দেবো আর কি, কারণ পোকা লেগে গেছে না। এই দেখতে পাচ্ছ কীরকম পোকা চলছে।
অলরেডি 8:15 হতে চললো। আর এই তো বিছানা চাদর টাদরগুলো সব তুলে নিলাম, এগুলো মেখে দেবো। আর বালিশগুলো ওপরের ঘরে রেখে আসবো, ওপরের ঘরে চেয়ারটাতে একটু রেখে আসি। রোদ্দুর ভালোভাবে খুব চড়া হলে তখন মাদুর পেতে আর কি ছাদে দিয়ে দেবো।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সকাল 11টা। আর রান্নাবান্না তো হয়ে গেছে, মাজা ধোয়াও হয়ে গেছে, শুধুমাত্র কড়াইটা পড়ে আছে। তো ছেলে স্কুলে গেল, ওকে সব গুছিয়ে দিলাম, তারপরে খেতে দিলাম, টিফিন টিফিন গুছিয়ে দিলাম। তো এই সমস্ত করে মাজা ধোয়াগুলো করে নিলাম, শুধুমাত্র কড়াইটা পড়ে আছে। আর আজকে তো বৃহস্পতিবার, অন্য কিছু তো রান্না হয়নি। আজকে শুধুমাত্র রান্না হয়েছে মুসুরির ডাল, করলা, আলু এইসব দিয়ে একটু ভাজা ভাজা মতো একটা চচ্চড়ি করেছি, আর শাক ভাজা, এই রান্না বান্না করেছি। আর এখন ঘর বারান্দাগুলো মোছামুছি করে নেব, তারপর আর কি খাবো। এই যে দেখছো গতকালের রুটি এখনও ঢাকা দেওয়া আছে। ঘর বারান্দাগুলো আগে মোছামুছি করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো, কারণ 11টা অলরেডি বেজে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ বলে না একটু টেনশনের মধ্যে আছি, কারণ গতকাল টেস্ট করেছিল অনেক কয়েকটা ব্লাড বিকেলের দিকে, কারণ ওর বাড়ির মানে ফ্যাক্টরির পাশেই তো ল্যাবরেটরি, তো ওখানে গিয়ে টেস্ট করেছিল, তো সুগার পার্সেন্টটা একটু হাই আছে, ওই জন্য একটু টেনশনের মধ্যে আছি। খাওয়া দাওয়া এবার তো লাগাম দিতেই হবে, এতদিন খাওয়া দাওয়ায় কোনো কন্ট্রোল করতো না, এবার খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করতে হবে। তো ওখানে একটু টেনশনের মধ্যে আছি, কাজকর্ম করছি, তো সেই কারণে না রান্নাবান্নাটা শেয়ার করতে পারিনি। আর রান্নাবান্নাও তো সেরকম কিছু করিনি। তো যাই হোক, এখন ঘর বারান্দাগুলো মোছামুছি করে নিই। তো নাতা বালতি সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। গুড ইভিনিং, এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা। আর এই তো বাচ্চাটাকে পড়িয়ে উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম, তো দিয়ে আর কি রেডি হয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আগেই এসে পড়েছে একটু, ও 6টা নাগাদ এসে পড়েছে। তো এসে বসেছিল, আমি বাচ্চাটাকে পড়াচ্ছিলাম ততক্ষণে, ও আর যায়নি, ওপরের ঘরে পড়াচ্ছিলাম।
আর তারপরে এসে দেখছি ও এসে গেছে। তো যাই হোক, এখন রেডি হয়ে নিয়েছি, যাব একটু মানে কামারকুণ্ডুর দিকে যাব। কারণ হচ্ছে ওই সামনের সপ্তাহে আছে, মানে এই সপ্তাহতেই রবিবারে আছে ভাইঝির অন্নপ্রাশন, এই জন্মদিন। তো সেই কারণে একটা গিফট তো কিছু দিতে হবে, তাই না বলো? পিসি বলে কথা। তো দেখি সামর্থ্য মতো কিছু কিনবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন বেরোনো যাক, এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কারণ ফোন নিয়ে যাব না, ফোন নিয়ে আমি ওই বাইরে গিয়ে অতটা রাত দুপুরে বুঝতেই পারছো ওইসব একদমই হয় না। তো সেই কারণে ফোনটা নিয়ে যাবো না, এসে তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? আসছি। তখন বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে যথারীতি কাজে লেগেও পড়েছি। তো বাড়ি এসেছি তখন 9টা বাজতে 10, এখন অলরেডি 9:30টার কাছাকাছি বাজতে চললো। তো এসেই আর কি তাড়াহুড়ো করে শাশুড়ি মার জন্য একটু আলুর তরকারি করে দিলাম। তো উনি আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়ে অলরেডি শুয়েও পড়েছেন। আর আমাদের এখন এই তো রুটি বেলে নিয়েছি, এই তো রুটি বেলে নিয়েছি। এবার রুটিগুলো করে নেব। আর এদিকে করতে দিয়েছি ডাল সিদ্ধ আর কি কুকারে। তোমাদের দাদা ভাই, আমি আর ছেলে খাবো। তো শাশুড়ি মা ডাল সিদ্ধ তো খান না, তো সেই কারণে আবার আমাদের জন্য ডাল সিদ্ধ করছি। আর আমাদেরটা একটু মিষ্টি দেবো, ছেলের আর আমারটা। তোমাদের দাদা ভাইয়েরটা তো এমনি প্লেন করবো, কারণ ওর যেহেতু একটু সুগার পার্সেন্টটা বাড়া আছে, তো ডক্টর দেখানো হবে। তো কালকে রিপোর্টটা পাক তোমাদের দাদা ভাই, তো তারপরে ডক্টরকে দেখানো হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো চটপট করে এবার রুটি কটা করে নিই। ছেলেরও আসবার সময় হয়ে গেল, ও শ্রীরামপুরে পড়তে গেছে, ও 10টা বেজে যায় আসতে। তো এখন এবার রুটিগুলো করে নিই। তো ভাইজির জন্মদিন উপলক্ষে তো কেনাকাটা করতে গিয়েছিলাম, তো কেনাকাটা হলো। ভাইজির জন্য গিফট যে কিনতে যাওয়ার কথা ছিল আর কি, গিয়েছিলাম, তো নিলাম। তো আমি ওই স্টিলের একটা মানে ছটা গ্লাসের সেট আর কি, খুব সুন্দর দেখতে, তো বেশ ভালো, হাই রেঞ্জের আর কি, ভালোই। আমার যেমন সাধ্য আমি তো তেমন দেবো, তাই না বলো? তো বেশ ভালোই হয়েছে, গ্লাসের সেট দিলাম। তো তোমাদের দাদাভাই আর কি ফ্রুট জুস দেখছিল, মানে ফ্রুট জুসার আর কি দেখছিল। তো আমি বললাম যে ওটা নিতে হবে না, এটা হচ্ছে খুব প্রয়োজনীয় জিনিস। ফ্রুট জুসারে সবসময় মানুষ কি ফ্রুট অ্যাভেলেবেল থাকে যে সবসময় ফ্রুট জুসার খাবে, আর এই জিনিসটা যেটা দিয়েছে এটা সারা জীবনের জন্য থেকে যাবে। তো সেই কারণে আবার এই গ্লাসের সেটটাই নিলাম, খুব সুন্দর হয়েছে। ওটা কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ওটা হচ্ছে আর কি সিল প্যাক করে এনেছি দোকান থেকে। আর বাদ বাকি আর কি জিনিসগুলো যে এনেছি, আমাদের যেগুলো ইউটিলাইজ করার যে জিনিসপত্র, সেগুলো তোমাদেরকে দেখাবো।
তখন ছেলে আর আমি খেতে বসে পড়লাম। এখন এই তো ডাল, আর এখানে কলা পাকা আছে, ও আর রুটিটা রান্নাঘরে আছে আর কি। তো ছেলে আনতে গেছে, তো নিয়ে আসুক, নিয়ে এসে ওতে আমাদের খাওয়া। তোমাদের দাদাভাইকে আগেই খেতে দিয়ে দিয়েছি, ও অলরেডি খেয়ে শুয়েও পড়েছে।
তো রুটি, তো চলো এবার ওকে খেতে দিয়ে দিই।
তো গতকালকে যে সমস্ত জিনিসপত্রগুলো মানে কিনেছিলাম সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তোমাদের দাদাভাই তো শরীর অসুস্থ ছিল, তো সেই কারণে ও ঘুমিয়ে পড়েছিল আর কি, আলো টালো অফ করে দিয়ে। আমাদের খাওয়া দাওয়ার আগেই ও ঘুমিয়ে পড়েছিল, তো সেই কারণে না মানে তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি, মানে ওকে আর আলো জ্বেলে ডিস্টার্ব করিনি আর কি। তো আজকে একটু শেয়ার করে দিই, কারণ আজকেই স্নান টান করলাম, এখনও খাওয়া দাওয়া করবো, কিন্তু ছেলে গেছে পড়তে, তো সেই কারণে ভাবলাম যে ছেলে আস্তে আস্তে আমি তোমাদের সঙ্গে গিফটগুলো মানে সরি গিফটগুলো না, ওই কেনা জিনিসগুলো আর কি শেয়ার করে নিই। আর গিফটও কিনেছি, কিন্তু সেটা তো প্যাক করা আছে, সেটা তোমাদেরকে দেখাতে পারছি না, শুধু প্যাকটাই একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো এটা প্যাক করা আছে, এটা ওই 6টা স্টিলের গ্লাসের সেট নিয়েছি আর কি, খুব সুন্দর দেখতে গ্লাসগুলো। তো আমরা তো আর সেভাবে প্যাক করতে পারবো না, তো সেই কারণে মানে ওই দোকানদার যে দাদা আছেন আর কি, উনি নিজেই প্যাক করে দিয়েছেন। তো খুব প্রয়োজনীয় জিনিস, দাদা নিজেই বলছেন যে খুব প্রয়োজনীয় জিনিস, সেটা খুব ভালো হয়েছে গিফটটা দেওয়া। তো যাই হোক, আমার সাধ্যের মধ্যে আমি দিয়েছি। আর কালকে কি কেনাকাটা করলাম না করলাম সেটাও তোমাদের দেখাই, আর তার সঙ্গে দেখাবো আমার বিবাহবার্ষিকীতে তোমাদের দাদাভাই কি দিয়েছে। আমার বিবাহবার্ষিকী গেছে বৈশাখ মাসের 4 তারিখ, কিন্তু আজকে তো প্রায় মানে শ্রাবণ মাসের 1 তারিখ হয়ে গেল। তো তোমাদের দাদাভাই আর কি বেশ কয়েকদিন হলো, মানে এই 15 দিন মতো হলো আর কি, তোমাদের দাদাভাই আমাকে একটা বিবাহবার্ষিকী উপলক্ষে গিফটটা দিয়েছে। তো সেই তারপর সাথে সাথেই তো আর আমাদের মধ্যবিত্ত ঘরে আজকে বললেই তো আজকে কোনো জিনিস হয়ে যায় না, তাই না বলো? তো টাকা পয়সা অ্যাভেলেবেল হবে তবে তো দেবে, তাই না? তো বিবাহবার্ষিকীতে আমি একটা ছোটোখাটো জিনিস আবদার করেছিলাম, তো দিয়েছে আমাকে, তো সেটাও দেখাবো। আর তার সঙ্গে দেখাই যে কী কী কেনাকাটা করেছি না করেছি। প্রথমেই দেখাই একটা, এই দেখো প্রিন্টেড শাড়ি। সেটা আবার তোমাদের দাদাভাই পছন্দ করে দিয়েছে, কারণ ওর আবার তো লাইট কালার পছন্দ। ও মানে আমার জন্য কিছু কিনে আনলেই লাইট কালার কিনে আনে, আর আমি একটু পছন্দ করি ডিপ কালার। তো ডিপ কালার বাড়িতে ইউজ করার জন্য ডিপ কালারই ভালো লাগে, তাই না? তো দেখো এই লাইট কালারটাও গিয়েছিল যেহেতু, ওর পছন্দের মতো তো একটা নিতে হবে, তাই না? তো সেই কারণে আর কি ওর পছন্দ মতো এই শাড়িটা নিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে পাড় আর এটা হচ্ছে বডি। এই যে আর কি ক্যাটলগটা যেমন আছে এই ধরনের আর কি শাড়িটা, একেবারেই লাইট কালার। তো আর খুলছি না, কারণ ছাপা শাড়ি ভাঁজ ভেঙে মানে ভাঁজ খুললে আর ইয়ে করা যায় না আর কি, ভাঁজ করা যায় না। তো এইটা হচ্ছে বডিটা আর এটা হচ্ছে পাড়ের দিকটা। আর এই দেখো দুটো টাওয়েল নিয়েছি। তো বালিশের আমি টাওয়েল ব্যবহার করি সব সময় প্রথম থেকেই, তো আমার মাকেও দেখে এসেছি, মাও টাওয়েল ব্যবহার করে এখনও পর্যন্ত। তো সেই কারণে আমিও বালিশের সাথে টাওয়েল ব্যবহার করি আর কি। টাওয়েল ব্যবহার করলে বালিশগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো সেই কারণে টাওয়েল কিনেছি দুটো। তো টাওয়েলগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে ঘরে যেগুলো ব্যবহার করি। আর এই তো বালিশের কভার কিনেছি, এটা একটা দেখতে পাচ্ছ, আর দুটো ওই ছেলের মানে আমাদের ঘরে আর কি কালকে কাছাকাছি করেছিলাম, শুকায়নি, তো সেইগুলো এনে সাথে সাথে ওগুলোই লাগিয়ে দিয়েছি আর কি। আর এটা ছেলের জন্য এনেছি, ছেলের ঘরে এখন আছে, তো এখন আর সেই জন্য এটা আর লাগাইনি, এটা থাক, পরে আবার ওকে দিয়ে দেবো। আর কিনেছি এই দেখো একটা কুর্তি। তো তোমাদের দাদাভাই বলেছিল চুড়িদার নিতে, তো চুড়িদারগুলো এমনিই বেশি একটু দাম পড়ে যায়, আর তার সঙ্গে চুড়িদার না সবসময় ভালোও লাগে না পরতে, তাই না, সেই এক রকমভাবে গতানুগতিক। তো একটু মানে নতুনত্ব আছে আর কি, এই কুর্তিটা নিলাম। এটা হচ্ছে একটা প্লেন মানে কুর্তি, দেখতে পাচ্ছ, কিছু এতে ইয়ে নেই, কাজ নেই আর কি। আর এর উপরে আছে হচ্ছে একটা এই তো জ্যাকেট। তো এই জিনিস আমি একদম মানে কোনোদিনই পরিনি আর কি, তো কালকে দেখে আমার খুব পছন্দ হলো, কালারটাও বেশ ভালো লেগেছে। তো তোমাদের দাদাভাই তাই বলছে যে এত ডিপ কালার নেবে, তো আমি বললাম যে ডিপ কালার তো আমার সেরকমভাবে পরা হয় না, আমি সবসময় তো লাইট কালারই পরি তোমার পছন্দ অনুযায়ী, তো আমি একটু ডিপ কালার নিই না, সমস্যা কী আছে? তো বললো তবে না। তো এই কুর্তিটা নিলাম আর কি, জ্যাকেট দেওয়া কুর্তি বেশ ভালো লাগে, আমি কোনোদিন পরিনি কিন্তু অনেক মানুষকে তো পরতে দেখেছি, বেশ পরলেই খুব ভালো লাগে আর কি। তো ওড়না টোনা নেওয়ার দরকার হয় না, এই যেহেতু জ্যাকেটটা থাকে বেশ ভালো আর কি, তো সেই কারণে এটা পছন্দ হলো, এটা নিলাম। এই দেখো কাছ থেকে একটু দেখাই, এই দেখো। তো সরালাম। আর বিবাহবার্ষিকীর গিফটটা তোমাদের দেখাই। তো কিছুই না, ছোটো ছোটো দুটো টপ কানে নিয়েছি। তো তোমাদের দাদাভাই আর কি ও পছন্দ মতো এনে দিয়েছিল। তো একদিন আর কি তো সিঙ্গুরে গিয়েছিল, সিঙ্গুরে গিয়ে ও ওর পছন্দ মতো, আমি জানিও না যে কিনবে, তাহলে হয়তো আমি যেতাম সঙ্গে, কিন্তু ও দেখছি নিজেই ওর বন্ধুকে নিয়ে গিয়েছিল। তো ওরও কি মনে গেছে যে না, তাহলে তাকে তো কথা দিয়েছি যে বিবাহবার্ষিকীতে গিফট দেবো, কিন্তু তাকে তো দেওয়া হয়নি, তার একটা আবদার ছিল ছোটোখাটো জিনিসের। তো সেই কারণে ওর বন্ধু যে নিজের পছন্দ মতো এটা এনে দিয়েছে। দেখাই তোমাদের কাছ থেকে, দেখো, এই দেখো, একদম ছোট ছোট আর কি। তো যাই হোক, আমার ওই ছোটো ছোটোই বেশি ভালো লাগে, আমার আবার খুব বড় ভালো লাগে না। আর আমি যেহেতু ট্রেনে করে বিভিন্ন জায়গায় যাতায়াত করি, ছেলের পড়াশোনার জন্য বা বিভিন্ন জায়গায় যেতে হয়, তো ট্রেনে না আমি বাড়িতে এমনি জেনারেলি ওই রিং কানের আর ওই বাউটি কানের যেটা হয় ওই দুটো পরি, তো পাল্টে পাল্টে পরি। রিং কানেরটা আমার মা দিয়েছিল, আমার মায়ের কানের, তো মা যেহেতু এখন আর পরে না, আমাকে রিং কানেরটা দিয়ে দিয়েছিল। তো যাই হোক, মায়ের কানেরটাও পরি, আবার আমার বাউটি কানের আছে ওগুলোও পরি। তো ওগুলো পরে না ওই রাস্তাঘাটে কোথাও যাওয়া যায় না, বিশেষত ট্রেনে করে তো একেবারেই না, মানে এরকম দিলেই ব্যাস শেষ। তো যাই হোক, সেই কারণে এই দেখো এইটা তোমাদের দাদাভাই এনে দিয়েছে ট্রেনে বাসে বিভিন্ন জায়গায় যাতায়াত করার জন্য, বেশ ভালো। আর আমার না ছোটোখাটো জিনিসই ভালো লাগে, আমার খুব বড় বড় ওই কানের বড় বড় ইয়ে একেবারেই আমার পছন্দ হয় না। তো সেই কারণে আর কি এইগুলো এনে দিয়েছে। আমি 2-3 দিন পরেওছি, হয়তো দেখেওছি আমার কানে, তো তোমাদেরকে তো কাছ থেকে ভালোভাবে দেখানো হয়নি, তো সেই কারণে আজকে ভাবলাম একটু দেখিয়ে দিই। তো চলো
সব জিনিস দেখিয়ে দিলাম, যা যা কেনাকাটা করেছি মোটামুটি তো দেখিয়ে দিলাম। আর সবসময় না সত্যি কথা বলতে মানে যে প্রয়োজনের অতিরিক্ত জিনিস একেবারেই আমার কেনা হয় না বা পছন্দও আমি করি না, যে প্রয়োজন, যেটুকু প্রয়োজন আমি নিশ্চয়ই কিনি। তো এই জিনিসগুলো প্রয়োজন ছিল। প্রিন্ট শাড়িটা আমার একেবারেই শেষ হয়ে গেছে, নেই আর একটাও নতুন, তো সেই কারণে একটা প্রিন্ট শাড়ি নিলাম আর ওই কুর্তিটা নিলাম আর কি। তো কুর্তিটা একেবারেই রিজনেবল প্রাইস, মাত্র 350 টাকা দাম নিয়েছে। তো মানে শাড়িটার থেকেও কুর্তিটার দাম কম এরকম আর কি। তো খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, লিওন কাপড়ের, তো সেই কারণে নিলাম আর কি। সবসময় তো সুতির পরি, আর সুতির না কি বলতো একবার কাচলেই পুরো একদম ন্যাতা, আবার তাকে মানে ইস্ত্রি না করলে আর পরাই যাবে না। তো সেই কারণে এই লিওন কাপড়ের নিয়েছি আর কি। ভালো লাগে লিওন কাপড়ের জিনিস না পরলে খুব যে গরম হয় কষ্ট হয় এরকমটা হয় না। তো এখানে এবার সব কিছু গুছিয়ে রাখি, আর পর্বটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, টাটা।